নমস্কার, সুস্মিতা ইজি রেসিপিতে সকলকে স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে ম্যাঙ্গো ফ্রুটি। এখন তো প্রচণ্ড গরম, তাই এই গরমে একটু শান্তির জন্য আমাদের এই ম্যাঙ্গো ফ্রুটি কিন্তু খুবই উপকারী। তো খুব সহজেই কিন্তু এই ম্যাঙ্গো ফ্রুটি তৈরি করা যায়। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটা পুরোটা দেখার। তো চলুন দেখে নিন আমি কিভাবে এই ম্যাঙ্গো ফ্রুটি তৈরি করছি। প্রথমে আমি দুটো পাকা আম নিয়ে নিয়েছি আর সেই পাকা আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তারপর ছোট ছোট পিস করে আমি এটা বোলের মধ্যে রেখে দেব। দেখুন, একটা আম হয়ে গিয়েছে, এবার আর একটা আমও কেটে নিচ্ছি। তারপর এভাবে ছোটো ছোটো করে পিস করে আমি এক সাইডে রেখে দিলাম। তারপর আমি একটা কাঁচা আম নিয়ে নিয়েছি, তবে কাঁচা আমের আমি পুরোটাই দেবো না, কাঁচা আমের এক সাইডটা আমি দেবো, আর সেটাও ছোটো ছোটো করে পিস করে আমি ওই বোলের মধ্যে রেখে দেবো। আপনারা যদি আমের টকের ওপর নির্ভর করবে, আপনাদের যদি পাকা আম খুব টক হয় তাহলে কাঁচা আম একটু কম দেবেন, আর যদি পাকা আম একটু বেশি হয় তাহলে কাঁচা আমটা একটু বেশি দেবেন। এবার আমার দেখুন দুটোই দুটো দুরকম আমই কিন্তু আমি এটা বোলের মধ্যে রেখেছি। তারপরে একটা মিক্সার জার নিয়েছি আর তার মধ্যে দু রকম আম দিয়ে দিয়েছি। আর আম যেমন মিষ্টতা হবে সেরকম আপনারা চিনি দেবেন। তো আমার এই পাকা আমগুলো অনেকটাই মিষ্টি ছিল, সেই কারণে আমি চিনি দিয়েছি হাফ কাপ মতন। তারপরে সামান্য জল দিয়ে আমি পেস্ট করে নিয়েছি। তারপর একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়ে নিয়েছি। তারপরে সেটাকে মিডিয়াম ফ্লেমেই রেখেছি। এবার মিক্সার জারের মধ্যে যে পেস্টটা ছিল সেটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর মিডিয়াম আঁচে আমি এটা নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না একটু ঘন হয়। তবে এটা পাঁচ থেকে ছ মিনিট করলেই এটা হয়ে যায়। তো দেখুন, পাঁচ থেকে ছ মিনিট আমি রান্না করলাম, অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এবার আমি ঠান্ডা করতে দেব গ্যাসের ফ্লেম অফ করে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। তো দেখুন, আমি ছেঁকে নিচ্ছি, তবে এটা অনেকটাই ঘন, সে কারণে আমি এর মধ্যে এক গ্লাস জল অ্যাড করব। তবে সেটা কোনো কারণে যাই হোক স্কিপ হয়ে গিয়েছে, তো আপনারা এই অবস্থাতে এক গ্লাস জল দিয়ে দেবেন, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি ছাঁকা হয়ে যাবে। তো আমার যখন ছাঁকা হয়েছে, তারপর আমি এর মধ্যে আরও এক গ্লাস জল অ্যাড করব। যেহেতু এটা অনেকটাই ঘন, তো আমাকে জল করে তো অনেক পাতলা করতেই হবে। তো এই অবস্থাতে আমি জলটা দিলাম, তাহলে তাড়াতাড়ি আমার ছেঁকে নেওয়া যাবে। দেখুন, এবার আমার যে বাকি অংশ আছে, অবশিষ্ট অংশগুলো আমি ফেলে দেব। তারপর এটা তবু একটু ঘন আছে, তাই দোকানের মতন যেহেতু ফ্রুটি বানাচ্ছি সেই কারণে এর মধ্যে আরও দু গ্লাস আমি ঠান্ডা জল অ্যাড করব। তারপরে দেখুন ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার আমার ফ্রুটি রেডি। চলুন এবার আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এখানে আমি তিনটে গ্লাস নিয়ে নিয়েছি, আর এই তিনটে গ্লাসের মধ্যেই আমি ফ্রুটিগুলো দিয়ে দেব।
আপনারা এইভাবে ঘরে তৈরি করবেন, দেখবেন খুব সহজেই তৈরি হয়ে যায়। তাহলে বাজার থেকে আর কেনার দরকার হবে না। আর বাজারে তো এমনিতেই কেমিক্যাল থাকে, তো সেটা খাওয়াও ক্ষতি। তাই এভাবে বাড়িতে বানাবেন, তাহলে দেখবেন অনেকটাই ভালো হবে। আর বাড়িতে যখন বাচ্চারা স্কুল থেকে আসবে তখন তাদেরকে এইভাবে তৈরি করে দেখবেন, দেখবেন তারাও খুব আনন্দিত হবে এটা খেয়ে, আর আপনিও অনেক তৃপ্তি পাবেন। আবার এটা ঘরে তৈরি করলে বড় ছোট প্রত্যেকেই খেতে পারে। আর ছোটোদের তো বিশেষ এটা লোভনীয়, তাই তারা তো খেতে বেশি পছন্দ করে, তাই তাদেরকে এইভাবেই বানিয়ে দেবেন। দেখুন একদম দোকানের মতন হয়েছে। তাই আপনারা এইভাবে ঘরে তৈরি করবেন, দেখবেন খুব ভালো হয়, দোকানের থেকেও খেতে খুব ভালো লাগে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার আরও নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।